বন্ধুরা এখানে আমাদের কালী মন্দির। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি চলে এসেছি আমাদের থার্ড ব্লগে। তো আমি এখন একটু গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। তো দেখলে ওইখানটা ঠাকুরটা আমাদের দু হাজার চব্বিশের দুর্গা মাতা তৈরি হচ্ছে। তো এখনও রঙের কাজই কমপ্লিট হয়নি, তো এই সাদা রঙটা হচ্ছে, এরপরে কম রঙটা কমপ্লিট করবে। রঙের কাজ কমপ্লিট করার পর তারপরে দুর্গা মাতাকে প্যান্ডেলে নিয়ে যাওয়া হবে। তো দেখছো বৃষ্টির ওয়েদার, এতই বৃষ্টি পড়ছে, তো তোমরা ভালো করে দেখো বৃষ্টি পড়ছে, এই দিকগুলো ভালো করে দেখতে পারবে না। তো পুরো বৃষ্টির ওয়েদার দেখছো, হালকা হালকা সন্ধেও হয়ে আছে। তো বন্ধুরা দেখো এইদিকে ধান গাছ আছে, তো এই দিকটা কিন্তু ধানও কাটা হয়ে গেছে, কাটার পরও আবার মানে ধান মানে ইয়ে হয়ে গেছে, ধান মেশিনে ঝাড়া হয়ে গেছে। এদিকে একটা কলা গাছ আছে। তো দেখছো এই দিকটা পুরো দৃশ্য দেখছো, বৃষ্টি প্রচুর পড়ছে। আমি এখন সন্ধেবেলা ব্লগ করছি। তো তোমাদের কৃপায় আমাদের আমাদের হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগছে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, আর পুরো ভিডিওটা দেখো। দেখো বন্ধুরা এখানে তো এইখানটা একটু ছোট ছোট খাল বয়ে গেছে, দেখছো দেখছো। আর একটা মজার কথা হচ্ছে খালের উপরে দেখো ওই পোলটা আছে, খালের উপরে পোলটা, জলের উপরে দেখছো। তো এখানে অনেক পুকুর আছে দেখছো, এখানে একটা তাল গাছও আছে, এখানে অনেক তাল গাছও আছে দেখতে পাচ্ছ। আর এই দূরে দেখো দাদারা বিকেলবেলা ইয়ে খেলছে, ফুটবল খেলছে, দেখতে পাচ্ছ। যারা ফুটবল প্রেমিক তারা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, আর অন্তত একটা সাবস্ক্রাইব অন্তত করো। আমার হাজার সাবস্ক্রাইবার পূরণ করার জন্য thank you very much, এবং ভিডিওটা যারা পুরো দেখেছো তাদেরকেও জন্য thank you very much. ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এতটা, তো আবার কালকে আসছি। তো অ্যান্ড ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি পরের ব্লগে। আর তোমরা চতুর্থ ব্লগ পাওয়ার জন্য একটা কমেন্ট অন্তত করো।